সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আমরা বৃহস্পতি এবং রবি এই দুটো গুরুত্বপূর্ণ গ্রহ যে সংযোগ, সেই সংযোগ নিয়ে আলোচনা শুরু করেছি। রবি, বৃহস্পতি এবং চন্দ্র কানেক্টেড থাকবে। আমরা একটা বিশেষ তিথি পাব, গুরু পূর্ণিমা তিথি, টেন্থ জুলাই। তার আগে নাইন্থ জুন থেকে নাইন্থ জুলাই বৃহস্পতি আমাদের জন্য কিন্তু একটা মিসিং ফ্যাক্টর হয়ে থাকবে। বৃহস্পতি অস্তাঙ্গত হবে, অস্তমিত হবেন। আমরা কোনোভাবেই বৃহস্পতির কোনো সাপোর্ট, কোনো বেনিফিট, অসপিশিয়াস প্রভাব আমরা জীবনে অনুভব করব না। বিশেষভাবে বৃহস্পতির অভাবকে আমরা অনুভব করব। এবং তারপর দশই জুলাই থেকে গুরু পূর্ণিমা থেকে শুরু করে ষোলোই জুলাই অবধি আমরা বিশেষ একটা শুভ প্রভাব পাব, যেটা একুশ বাইশে জুলাইয়ের মঙ্গল কেতুর যে ক্লোজ কনজাংশন হবে, সেই ক্লোজ কনজাংশনের থেকে আমরা একটা রক্ষা কবচ হিসেবে বৃহস্পতির বিশেষ শুভ ঊর্জা পাব টেন্থ টু সিক্সটিন্থ জুলাই। আবারও বলছি, পরিষ্কারভাবে নোট করে নিন, ninth June to ninth July বৃহস্পতি আনঅ্যাভেলেবল, ইনএফেক্টিভ। আমরা বৃহস্পতির প্রেক্ষিতে অনাথ। We will be orphaned, we are orphaned by Jupiter. কিন্তু টেন্থ জুলাই থেকে সিক্সটিন্থ জুলাই আমরা বিশেষভাবে বৃহস্পতি প্রভাবকে ফিরে পাব এবং রবি বৃহস্পতির একটা বিশেষ ঊর্জা আমরা পাব। মেষলগ্ন মেষ রাশি আপনাদের তৃতীয় ঘরে পঞ্চম, নবম এবং দ্বাদশপতি সংযুক্ত হবে। পঞ্চম আর নবমের যোগে বিশেষভাবে সন্তানের জন্য শুভ প্রভাব, আর্থিক উন্নতি, নানান রকম যোগাযোগ, কানেকশন, ভালো কর্ম পরিবর্তন, একটা খুব ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কোনো ভ্রমণ, সন্তানের বিদেশ যাত্রা, আপনাদেরও বিদেশে স্থায়ীভাবে কর্মপ্রাপ্তির যোগ, নানানভাবে অনেক সংকট, অনেক ডিস্টারবেন্স থেকে আপনারা মুক্তি পেতে পারবেন। রবি বৃহস্পতির যোগ, বৃহস্পতি সপ্তম, নবম, একাদশে দৃষ্টি প্রদান করবে। বিবাহ স্থির হওয়া, সন্তান প্রাপ্তি হওয়া, নানান রকম ইচ্ছা পূরণের জায়গা কিন্তু আপনারা আশা করতে পারেন। তার সঙ্গে দ্বাদশপতি তৃতীয়, সুতরাং ভ্রমণের বিষয়টা এবং যোগাযোগের বিষয়টা কিন্তু বিশেষভাবে জাগ্রত, অ্যাক্টিভেটেড হচ্ছে। পঞ্চম আর নবমের কানেকশন বাবার জন্য বিশেষ শুভ এবং নিজেদের কিছু বিশেষ প্রাপ্তি, কিছু নামযশ বৃদ্ধিরও সম্ভাবনা। যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ তাদের জন্য বিশেষ একটা শুভ সময়। বৃষলগ্ন বৃষরাশি আপনাদের দ্বিতীয়ভাবে ফোর্থ, ইলেভেন্থ অ্যান্ড এইটের কানেকশন, দ্বিতীয়ভাবে ফোর্থ, ইলেভেন্থ, এইটের কানেকশন। ভূমি সংক্রান্ত কোনো উত্তরাধিকার সূত্রে প্রাপ্তি নিয়ে যদি কোনো সমস্যা সংকট থেকে থাকে সেখান থেকে মুক্তি, সেখানে আপনাদের প্রাপ্তির জায়গা তৈরি হবে। গৃহ ক্রয়, গৃহ নিয়ে কোনো সমস্যা থেকে থাকলে সেই সমস্যার সমাধান। আপনাদের স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি, নানান রকম ধ্যান, জপ, তীর্থ ভ্রমণ, এই জায়গাটা আপনাদের বিশেষভাবে দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে স্থান পরিবর্তন, একটা ট্রান্সফার হওয়ার যোগ। বৃহস্পতির দৃষ্টি থাকছে আপনাদের সিক্সথ, এইট আর টেন্থ হাউসে, সুতরাং কর্মসংক্রান্ত পরিবর্তন, কিছু লোন, কিছু ফিনান্সিয়াল ডিফিকাল্টি থেকে থাকলে, বাড়ি কেনার জন্য যদি একটা বড় লোন অ্যাপ্লাই করে থাকেন, আটকে আছে, পাচ্ছেন না, সেইটা কিন্তু আপনাদের পাওয়ার সম্ভাবনা। বড় ভাই বোনদের সঙ্গে কোনো ডিসপিউট থেকে থাকলে সেই ডিসপিউট থেকে মুক্তি পাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। মায়ের কোনো সম্পত্তি, মায়ের নিজের কোনো প্রাপ্তির জায়গা আটকে থেকে থাকলে সেটাও আপনারা পেতে পারেন। মিথুন লগ্ন মিথুন রাশি, লগ্ন রাশিতে তৃতীয়, সপ্তম এবং দশম পতি বিশেষভাবে কিন্তু ইগো অ্যারোগেন্স বৃদ্ধি পাবে এবং হেলথ নিয়ে কিছু সমস্যা তৈরি হতে পারে, এই জায়গা আপনাদের খেয়াল রাখতে হবে। তবে বিবাহ যোগ, ব্যবসায় নতুন করে কিছু শুরু করা, যাদের ব্যবসা বন্ধ হয়ে গেছিল সেখানে একটা রিওপেনিং, বিশেষভাবে ভাগ্যোন্নতি, কর্ম পরিবর্তন, সন্তানের জন্য অত্যন্ত শুভ। গৃহ পরিবর্তনের চেষ্টা যারা বহুদিন ধরে করছেন তারা কিন্তু গৃহ পরিবর্তন করতে পারবে। কর্কট লগ্ন কর্কট রাশি, দ্বাদশভাবে দ্বিতীয়, ষষ্ঠ এবং নবমপতির সংযোগ। তো দ্বিতীয় পতি দ্বাদশে কিছু অর্থ ব্যয় করাবে।
ষষ্ঠপতি দ্বাদশে ষষ্ঠ ভাবকে দর্শন দৃষ্টি প্রদান করবে। বিশেষভাবে কিছু লোন প্রাপ্তির সম্ভাবনা, কিছু শত্রু রিপু দমন হওয়া এবং রোগ, এই জায়গাতে আপনাদের একটু সাবধান থাকতে হবে। আচ্ছা, রিপু শত্রু যেরকম দমন হবে সেরকম কিছু নতুন শত্রুও কিন্তু সৃষ্টি হবে। দ্বিতীয় ষষ্ঠ নবমপতি দ্বাদশে বিশেষভাবে দূরযাত্রা, দূর ভ্রমণ, বিদেশে চাকরি, বিদেশে উচ্চবিদ্যায় জন্য যাত্রা, ভ্রমণ এবং ভর্তি হওয়ার সম্ভাবনা। সিংহলগ্ন সিংহ রাশি আপনাদের লগ্ন পঞ্চম অষ্টমের কানেকশন হচ্ছে ইলেভেন থাউজেন্ড। বিশেষভাবে সন্তানের সাফল্য, যারা আইভিএফ ইত্যাদি একটু কৃত্রিম প্রয়োগের মাধ্যমে সন্তান প্রাপ্তির চেষ্টা করছেন তারা সাফল্য পাবেন। বিশেষভাবে আপনাদের কিছু আর্থিক উন্নতির জায়গা দেখা যাচ্ছে, ফাটকাতে উন্নতি, ক্রিয়েটিভ ফিল্ডে বিশেষ উন্নতির জায়গা দেখা যাচ্ছে। সন্তানের জন্য বিশেষ শুভ এবং বিবাহ স্থির হওয়ার জায়গা এবং স্বামী বা স্ত্রীর বিশেষ উন্নতির জায়গাও দেখা যাচ্ছে। কন্যা লগ্ন কন্যা রাশি আপনাদের দশম ভাবে চতুর্থ সপ্তম এবং দ্বাদশপতি সংযুক্ত হবে। এই যোগের কারণে আকস্মিক অপ্রত্যাশিত কর্মোন্নতি, আকস্মিক অপ্রত্যাশিত কিছু নাম যশ খ্যাতি প্রাপ্তি, বিশেষভাবে একটা পদোন্নতি, গৃহ পরিবর্তন, স্থান পরিবর্তন, বিবাহ যোগ এবং একটা লিডারশিপের জায়গা, একটা মান সম্মান রেসপেক্টের জায়গা প্রাপ্তি হওয়ার সম্ভাবনা। তুলা লগ্ন তুলা রাশি নবম ভাবের তৃতীয় ষষ্ঠ একাদশপতি সংযুক্ত হচ্ছে। তো বিশেষভাবে ভাগ্যোন্নতির জায়গা থাকছে, দূর ভ্রমণের জায়গা থাকছে, উচ্চবিদ্যা, কর্ম পরিবর্তন, ছোট ভাই বোনদের কিছু কানেকশন, কিছু যোগাযোগ, যারা মিডিয়া সোশ্যাল মিডিয়াতে আছেন তাদের জন্য প্রভূত উন্নতি এবং কিছু বাবার জন্য কিছু অশুভ প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। নানান রকম নিজেদের ইনপুট প্রচেষ্টা এখন যদি করেন সেটা পরবর্তীকালে আপনারা তার শুভ ফল পাবেন।
বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির অষ্টমভাবে দ্বিতীয়, পঞ্চম, দশম। সাধারণভাবে এটা খুব একটা শুভ যোগ নয়, একটু আর্থিক লস, আকস্মিক সন্তানকে নিয়ে সমস্যা, যারা সন্তান সম্ভবা হয়ে আছেন তাদের একটা মিসক্যারেজ, গর্ভপাত হওয়া, ক্যারিয়ারে কিছু সমস্যা, এগুলো ইন জেনারেল রেজাল্ট। কিন্তু জন্মছকে যদি রিভার্স অর্ডার কিছু থাকে, যদি রাজযোগ থাকে, বিপরীত রাজযোগ থাকে, তাহলে রিসার্চের ফিল্ডে যারা আছেন তাদের জন্য শুভ ফল দেখা যাচ্ছে, এডুকেশনে যারা আছেন তাদের জন্য শুভ ফল দেখা যাচ্ছে, এবং যারা খুব পাওয়ারফুল পজিশনে আছেন, প্রশাসনিক পদে যারা আছে তাদের জন্য কিন্তু কিছু শুভ ফল দেখা যাচ্ছে। আর্থিক উন্নতির সম্ভাবনা, উত্তরাধিকার সূত্রে আকস্মিক কিছু অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে যারা কোনো আইনঘটিত সমস্যায় আছেন বা যারা কর্মসংস্থার বিরুদ্ধে কোনো লিগ্যাল অ্যাকশন নিয়েছেন, আপনারা কিছু সুফল পেতে পারেন। ধনুলগ্ন ধনুরাশি, লগ্ন চতুর্থ নবমপতি সপ্তমে, বিশেষ রাজ্য, বিবাহ স্থির হওয়া, ব্যবসা নতুন করে চালু হওয়া, ব্যবসায় উন্নতি, বিদেশ ভ্রমণ, বিদ্যাক্ষেত্রে শুভ একটা রেজাল্ট দেখা যাচ্ছে, ছাত্রছাত্রীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি, গৃহ লাভ, গৃহক্রয়, গৃহ সংস্কার, মা বাবা দুজনের শরীর স্বাস্থ্যর একটা উন্নতি, বিশেষভাবে কিন্তু নানান দিকে আপনারা সাফল্য পাবেন। শুধু দাম্পত্য জীবনে একটু অসুবিধে হতে পারে। মকর লগ্ন মকর রাশির তৃতীয় অষ্টম তৃতীয় অষ্টম দ্বাদশপতি ষষ্ঠে, তো তৃতীয় অষ্টম দ্বাদশপতি ষষ্ঠে একেবারে কমপ্লিট বিপরীত রাজ্য। নানানভাবে অনেক সমস্যা থেকে সমাধান, অনেক সংকট থেকে উদ্ধার হওয়া এবং দূর যাত্রা, দূর ভ্রমণ, নানান রকম জটিলতা থেকে আপনাদের একটা মুক্তির পথ পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ছোট ভাই বোনদের কিছু সমস্যার সমাধান হতে পারে এবং যারা অলরেডি বিদেশে আছেন তাদের কিন্তু কিছু নতুন করে দেশে ফেরার সম্ভাবনা তৈরি হতে পারে। কুম্ভলগ্ন কুম্ভ রাশি, পঞ্চমে দ্বিতীয় একাদশ সপ্তমপতি, হাজব্যান্ড বা ওয়াইফের জীবনে বিশেষ উন্নতির যোগ, বিশেষ প্রাপ্তির যোগ।
দ্বিতীয় একাদশ এবং সপ্তমপতি পঞ্চমে বিবাহ যোগ, সন্তান যোগ, সন্তানের একটা উন্নতির যোগ, সন্তানের ভাগ্যোদয়ের যোগ এবং বিশেষভাবে জীবনে একটা টার্নিং পয়েন্ট। কুম্ভ রাশির সাড়ে সাতি চলছে এই সময়, সাড়ে সাতিতে যাদের ভালো ফল হয় তারা কিন্তু এই রকম ট্রিগার্স পাবে। নাম যশ বৃদ্ধি, নানান রকম আকস্মিক একটা জীবনে পদোন্নতি। মীন লগ্ন মীন রাশি চতুর্থভাবে লগ্ন দশম ষষ্ঠপতি, বিশেষভাবে কর্মোন্নতির যোগ, কর্মপ্রাপ্তির যোগ, কর্মক্ষেত্রে নাম যশ বৃদ্ধির যোগ। কিছু গৃহ বিবাদ হতে পারে, গৃহ পরিবর্তন হওয়ার সম্ভাবনা, কিছু ইগো ইস্যুজ, অ্যারোগেন্স ইস্যুজ আসতে পারে, সেই জায়গায় কিন্তু আপনাদের সাবধান থাকতে হবে। অবশ্যই আপনাদের কিছু স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি, পিলগ্রিমেজ, তীর্থ ভ্রমণে আপনারা সাফল্য পাবেন। দূর ভ্রমণের যোগ দেখা যাচ্ছে এবং বিশেষ করে একটা কর্মোন্নতির যোগ কিন্তু দেখা যাচ্ছে। এই সমস্ত কিছু মনে রাখবেন দশ থেকে ষোলোই জুলাই এবং নয় থেকে নয়ই জুলাই, নয়ই জুন থেকে নয়ই জুলাই কিন্তু এই সমস্ত এফেক্ট আপনারা অপোজিট এফেক্ট পাবেন, সব কিছু উল্টো। কারণ বৃহস্পতি নেই, বৃহস্পতি অবর্তমান, বৃহস্পতি অনুপস্থিত, বৃহস্পতি টোটালি ইনএফেক্টিভ। সুতরাং যে সমস্ত শুভ রেজাল্ট আমরা দশই জুলাই থেকে ষোলোই জুলাই আশা করতে পারি, সেই সমস্ত পজিটিভ রেজাল্ট কিন্তু দশই জুলাই অবধি আমাদের প্রাপ্তির কোনো চান্স নেই, কোনো জায়গা নেই এবং উল্টো আমাদের একটা সুরক্ষা, নিরাপত্তার অভাব এবং বিশেষ সাবধানতা মেনটেন করে চলতে হবে। কারণ মঙ্গল কেতু সিংহ রাশিতে, অগ্নি রাশিতে অবস্থান করে আছে এবং মঙ্গল কেতু তার কি ক্যাপাসিটি, কি ক্ষমতা সেটা অলরেডি আমাদের কাছে প্রদর্শন করে দিয়েছে। সুতরাং দশই জুলাই অবধি বৃহস্পতি দেবগুরুর গুরুকৃপা, গুরুর যে প্রোটেকশন, রক্ষা কবচ, সেটা কিন্তু আমাদের জন্য অ্যাভেলেবল নয়। আমাদের অত্যন্ত সচেতনতা, সাবধানতা, সতর্কতার সঙ্গে থাকতে হবে। আগামী ভিডিওতে আমরা গুরু পূর্ণিমার যে মন্ত্র সাধনা, মন্ত্র প্রয়োগ হবে সেটা নিয়ে আলোচনা করব। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।